আমার চরদনি জনগণ খাবে, কোনো চাঁদাবাজিতে খাবে না, কোনো চোরে খাবে না, কোনো ডাকাইতে খাবে না। তিনশো তিনশো সাতাশি না ভাই, আমার কেন তিরিশ নামে কম চাল যাবে? আমার উনত্রিশ বস্তা দক্ষিণ চরদনিতে উনত্রিশ বস্তা কম, আমার তাবাল ছয় নগরে ছেচল্লিশ ছাব্বিশ বস্তা কম কেন হবে? প্রত্যেকটা ছাব্বিশ তিরিশ পঁয়ত্রিশ বস্তা কম কেন হবে? চরদনির মানুষ কেন কম পাবে চাল?
এই ডিউ কার নামে দেয় কেরা?
আমি সেটা জানি না, আমি জানি আমার চরদনির মানুষের ছেলেদের এটা স্বাভাবিকভাবে হয় স্যার চেয়ারম্যান অথবা প্যানেল চেয়ারম্যান যদি থাকে, অথবা যদি দায়িত্ব কেউ থাকে, অথবা সদস্য মানে সচিব, ইউনিয়ন পরিষদের সচিব।
না না, আপনি একজন চেয়ারম্যান ছিলেন, এই ডিওটা না কার নাম? হ্যাঁ, তাই চালটা চুরি করছে কারা?
আমি এতটুকু জানি কে যে সারাইছে করেছে, কে সারাই আমি জানি না।
না সেটাই আপনি জানতে, আপনি তো চেয়ারম্যান।
আপনি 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 গোডাউনের কাছে, আপনি ওসিলিটির কাছে জিজ্ঞেস করলে পাবেন যে কে মাল মালামালটা কে মানে রিসিভ করছে, চালটা কে রিসিভ করে তার কাছে পেয়ে যাবেন। আমার বক্তব্য হলো এক একটা ওয়ার্ডে তিরিশ বস্তা, চল্লিশ বস্তা, পঁয়ত্রিশ বস্তা কম যাবে কেন? টোটাল চরদিন নয়টা ওয়ার্ড, তা তিরিশ বস্তা করে আবার আবার ওই তিরিশ নয় কত কয়শো মন চাল কম দেওয়া হয়েছে,
প্রত্যেকটা
দুইশো বস্তার উপরে কম, আড়াইশো বস্তা চাল, আড়াইশো বস্তা প্রত্যেক বস্তায় পঞ্চাশ কেজি, মানে কয়শো মন চাল কম দেয় চরদানি জন্য।
দর্শক, আপনারা জানেন যে এই পাথরঘাটায় এই ভিজিএফ এবং জেলেদের যে চাল এই বিতরণ করা হচ্ছে, সেই চালে কম দেওয়ার অভিযোগ এনেছেন সাবেক চেয়ারম্যান কামরুল ইসলাম এবং পাথরঘাটা উপজেলা বিএনপির সদস্য সচিব।
আমার চাল ধরে এটা প্রশাসন দেখবে, আমার বক্তব্য আমি জানি না।
তিনি দাবি করেছেন যে তার ইউনিয়নে প্রায় দুইশো বস্তা চাল সেটা জেলেদেরকে কম দিয়েছে। তো এই চালটা কোথায় গেছে তিনি কিন্তু সেইটা বের করার জন্য তৎপর হয়েছেন। আপনারা যে যেখানে আছেন সেই চালের ব্যাপারে আপনারা তাকে সহযোগিতা করুন। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যে যেখানেই আছেন এই চালগুলো উদ্ধারের জন্য আপনারা তৎপর হন এবং এই এলাকার জেলেদের কাছ থেকে তথ্য নিয়ে যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই পাথরঘাটা সদর ইউনিয়ন, চরদানি এবং অন্যান্য ইউনিয়নগুলোতে যে ছাপ্পান্ন কেজি করে চাল পাওয়ার কথা জেলেরা, সেই চাল দেওয়া হচ্ছে। তো বিভিন্নভাবে অভিযোগ আসছে যে তাদের মাপে কম দেওয়া হচ্ছে। তো যারা এই চাল দেওয়ার সাথে জড়িত তারা কিন্তু এই চাল চুরি করছে বলে স্থানীয় যে জেলেরা তারা জানিয়েছেন। এবং চরদনি ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান কামরুল ইসলাম তিনিও দাবি করেছিলেন তার এলাকায় প্রায় দুইশো বস্তা চাল জেলেদের দুইশো বস্তা চাল আত্মসাৎ করেছে। যারা এই চাল বিতরণ করছেন তারা তাদের বিরুদ্ধে এই অভিযোগ এনেছে। চুরির সাথে, চাল চুরির সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করবেন। আচ্ছা, কি হয়েছে কি হয়েছে আপনাদের চাল কি দিতেছে? হ্যাঁ, না না, কি হয়েছে চালে নিয়ে কি হয়েছে আপনাদের? কেন কি হয়েছে?
চাল চুরি হয়েছে।
যারা এই চাল এইখান দিয়ে ডিউ ছাড়ায় বা যারা গোদাম দিয়ে ছাড়ায় তারা তো ঠিক মতন দেয়, তাদের তো আর দোষ নাই। কিন্তু যারা এইখানে বাইরে এনে আপনাদের চাল দেয় তারা মূলত এই চালটা চুরি করে বা আত্মসাৎ করে। তা আপনারা কি বিশেষ চান এর? হ্যাঁ।